আপনার জীবন দশায় আপনি সাফল্যের সর্বোচ্চ শিখরে উঠতে চান, কিন্তু আপনার যদি কেউ সমালোচনা করে তাহলে সেটা সহ্য করতে পারেন না। এটা কি কখনো সম্ভব? সম্ভব না। সফলতা যেমন সুন্দর একটি গল্প শোনায়, সেই সফলতার পেছনে কিন্তু কষ্ট, দুঃখ এগুলোরও গল্প থাকে। শুধুমাত্র সফলতার গল্প দিয়ে জীবন চলে না। যেমন ধরুন ছোট্ট একটি ফুল, ছোট্ট একটি ফুলকে বড় হওয়ার জন্য বা ফুল হিসাবে সৃষ্টি হওয়ার জন্য কিন্তু রোদ যেমন প্রয়োজন হয়, ঠিক তেমনভাবেই বৃষ্টিও প্রয়োজন হয়। শুধু রোদ থাকলে হবে না, কিংবা শুধু বৃষ্টি হলেও হবে না। ঠিক তেমনভাবেও মানুষের জীবনে সফলতা অর্জনের জন্য শুধু প্রশংসা থাকলে হবে না, সমালোচনাও থাকতে হবে। প্রশংসা সমালোচনা দুটো গ্রহণ করার পরেই আপনি একজন সাফল্যবান মানুষ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। কারণ প্রশংসা যেমন আপনাকে ইন্সপায়ার করবে, ঠিক তেমনভাবে সমালোচনা থেকে আপনি সচেতন হবেন এবং সচেতনতা থেকেই আপনি কিন্তু একসময় ভুল করা থেকে বিরত থাকবেন। আপনি যখন ভুল কম করবেন, ঠিক সেই সময়ই আপনার প্রশংসাটাকে কাজে লাগিয়ে আপনি আপনার সাফল্যের চরম শিখরে পৌঁছাতে পারেন। সে কারণে কোনো মানুষ যদি আপনাকে সমালোচনা করে, তাহলে সেটা সাদরে গ্রহণ করার জন্য চেষ্টা করবেন এবং আপনার যদি কখনো কেউ প্রশংসা করে, সেটাকে ইন্সপায়ার করে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হবেন নিজের কাছে নিজে। দেখবেন আপনার জীবনে সফলতা এমনিই আসবে।